আসসালামু আলাইকুম দর্শক, MS Dream Agro ইউটিউবে আপনাদের স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ধান ক্ষেত। আমার ধান ক্ষেত, এটা ধান লাগানো হয়েছে সেভেন, নতুন জাত। ফলন মোটামুটি বেশি ভালো হয় নাই, কারণ দেখতে পাচ্ছেন উপরে গাছ আছে, গাছের বাগান। উপরে গাছ থাকার কারণে ফসল ভালো হয় না। এই উপরের দিক তুলনামূলক কম হয়েছে। নিচের ধানগুলো দেখতে পাচ্ছেন, এটুকু এগুলো মোটামুটি ভালো, কারণ এখানে কোনো গাছ নেই, রোদ ভালো পায়। এটাও সেভেন লাগানো হয়েছে। সেভেন ধানের একটা বড় সমস্যা হলো এটার, এই ধানের খ্যার বা খড় যাই বলেন না কেন এটা কম হয়, ধান চিকন। এই ধান পরবর্তীতে লাগানোর চিন্তা নাই, দেখবো ফলন কীরকম আসে। ফলন যদি ভালো আসে তাহলে লাগাবো, ফলন যদি ভালো না আসে তাহলে লাগাবো না। আমার প্রয়োজন খড় বা খ্যার, কারণ আপনারা জানেন আমার গরুর খামার আছে, গরুর জন্য প্রচুর খড় খ্যার দরকার। দেখতে পাচ্ছেন আমার এই গারল বা ডরপার মাঠে আনছি খাওয়ানোর জন্য। দুইটা আছে, আর সব বাকি বাকিগুলো বিক্রি করে দিয়েছি। আল্লাহর রহমতে এখন পুরো পুরোপুরি সুস্থ না হলেও মোটামুটি সুস্থতার দিকে আছে। আমার পাঠাটা অনেক শুকিয়ে গেছে। ছাগল ছাগল একটা মারা গেছে খোরগে, বর্তমানে এই কটাই আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি শেয়ার করবেন, যাতে আমার ভিডিও করার আগ্রহ বাড়ে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেল পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।